হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু ইনার টাইপের মানে একটু ফুল হাতার টি শার্ট দেখাবো। অনেক ওয়েস্টার্ন ড্রেসের সাথে অনেকে পরে, অনেকের মনে হতে পারে গরম, কারণ যারা ওয়েস্টার্ন পরে তারা কিন্তু পরে থাকে গেঞ্জির কাপড়, আর এগুলো অত গরমও লাগবে না, বা আপনি ড্রেসের নিচে ইনার হিসেবেও পরতে পারেন।
পাতলা গেঞ্জির কাপড় এগুলো।
ওকে, যেটা আবার একটু স্টাইলিশ সামনে, মানে এটা একটা এক্সট্রা আবার কভারের মতো থাকবে। আর এগুলো হচ্ছে স্লিম ফিটের।
এই যে, আর এখানে পাতলা আলাদা। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
কত করে? দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে এটার স্টাইলটা দেখুন, এটা কোটি স্টাইলে, আর এই ফিতাটা হচ্ছে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে এনে যেখানে বাঁধেন বাঁধতে পারবেন।
এটা এটার মধ্যে দুই তিনটা কালার আছে।
এটার মধ্যে দুই তিনটা কালার নাকি রয়েছে।
এই যে
ওকে, কত এটা?
তিনশো টাকা।
এটা তিনশো টাকা। এটাও যাদের বডি চল্লিশ আটত্রিশ এরকম তারা পরতে পারবেন,
এটা বেল্টারে ঘুরে পিছন দিয়ে বাদ দিয়ে চলে।
মানে ওয়েস্টার্ন টাইপের। আর এটা হচ্ছে দেখুন ক্রপ টপ বা ব্লাউজের মতো ক্রপ টপ আর কি। এই যে
এগুলো কিন্তু এই যে এই যে ইনার দিয়ে করতে হবে।
এগুলো কিন্তু অনলাইনে অনেক দাম। এই যে দেখুন, একটা ব্র্যান্ড শোরুমে এগুলো আনতে গেলে মিনিমাম কত থাকবে আইডিয়া তো করাই যায়, এক হাজার বারোশো এরকম তো থাকে, আরও বেশি যেসব ও এক্সপোর্টের প্রোডাক্ট বিক্রি করে যেসব ব্র্যান্ড।
এই যে এটা আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকায় পাচ্ছেন। দেখ
কাপড়গুলো কিন্তু এই যে
খুব সফট, আর হচ্ছে
একেবারে সফট, আড়াইশো টাকা।
আড়াইশো করে। এগুলো অনেকেই দেখতে চায় বা অনেকে এসে এখান থেকেও নিয়ে যায়, তো ভাবলাম যে দেখি।
এটা কালো, এটার মধ্যে দুই তিনটা কালার আছে।
এটার মধ্যে কালার আছে, যেটা কোটি স্টাইল, আর এগুলো হচ্ছে যে শর্ট ক্রপ টপ স্টাইলে,
আর ব্লাউজ হিসেবে ইউজ করতে পারে, সব হিসেবে।
ব্লাউজের মতো বা ইনার হিসেবে, বা যারা ওয়েস্টার্ন পরে অভ্যস্ত আর কি তারা পরতে পারে। ওকে, সব স্টিচ।
এগুলো কিন্তু স্টিচ
ওকে, এই একটা, এই যে এটা পুরো ব্লাউজের মতোই বলা যায়, ব্লাউজই বলা যায় এটা। আড়াইশো করে,
পিছনের সাইড, হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো। এই যে ব্ল্যাক কালার আছে, এটা আবার হচ্ছে কলার দেওয়া। দেখুন অনেকেই কিন্তু এই টাইপের এই ওয়েস্টার্ন গুলো পরেন, রেগুলার সাইজ।
এগুলো কিন্তু রেগুলার সাইজ, ওভার সাইজ হবে না, রেগুলার সাইজ হবে।
আচ্ছা,
এটা কালার হলো
ওকে। তারপরে হচ্ছে একটা মানে ক্রপ টপ আর কি, আড়াইশো করে।
এই একটা কালার,
তো যেটা ভালো লাগে নিতে পারেন। এটা হচ্ছে আবার ডেনিমের মধ্যে, এগুলো কিন্তু বড়দেরই, অনেকে মনে হতে পারে বাচ্চাদের, বড়দেরই এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে যে হোয়াইটের মধ্যে এই স্টাইল, অফ শোল্ডার হিসেবে থাকবে। প্রাইস খুবই রিজনেবল। এটা আবার কটনের মধ্যে। তো যারা এই মানে ওয়েস্টার্ন ড্রেসগুলো নিতে চান নিতে পারেন। এগুলো কত করে?
এগুলো তিনশো পঞ্চাশ, এগুলো তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ করে। লাস্টের তিনটা তিনশো পঞ্চাশ করে। তো এক্সপোর্টের প্রোডাক্ট নিতে হলে এখানে চলে আসবেন, আমি অ্যাড্রেসটি দিয়ে দিই। আর আচ্ছা, তো এটা হচ্ছে আলফাতিয়া fashion বা গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে, এই যে এসেই হাতের বামে। দোকান নাম্বার হচ্ছে আপনার বাইশ।
বাইশ।
এটা আগের কার্ড যেহেতু, এই জন্য তৃতীয় তলা লেখার, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।